স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে। অহেদাতুল নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, অহেদাতুল নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, চক্ষুতে রশনি হলে, চক্ষুতে রশনি হলে, চক্ষুতে রশনি হলে দেখবি খোদা সামনেতে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে। অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে। ফকির সুলতান ভেবে বহলে সায়াইনের কদম তলে, ফকির সুলতান ভেবে বহলে সায়াইনের কদম তলে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, নেশা তো মোর ছোটে না রে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে। ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, ফকির সুলতান ভেবে বলে সায়াইনের কদম তলে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, নেশা তো মোর ছোটে না রে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওজু করে পবিত্র হও দিন থাকিতে। মুর্শিদ মাওলা ইয়া আলী।